Everyone, good evening. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা একটু আলাদা। আজকে কোনো ঘরোয়া ব্লগ নয়, আজকে আমরা যাচ্ছি একটা বিয়ের বাড়িতে। ইনভিটেশন ছিল আজকে আমাদের এক আত্মীয়ের তরফ থেকে, তো আমরা সকলেই বেরাচ্ছি।
হাই।
হাই। আজকের বিয়ের বাড়ির নেমন্তন্নটা একেবারে কাছের আত্মীয়ের থেকে এসছে, তাই জন্য আমরা সকলেই বেরিয়ে পড়েছি ইতিমধ্যে গাড়ি করে। কিন্তু ওই যে একটু নার্ভাস ফিল হচ্ছে, কারণ দীপ্ত আমার সঙ্গে আজকে থাকবে না, গাড়িতেই বসে থাকবে। বললো যাবে না ভেতরে, কারণ ওর শরীরটা একটু খারাপ। ওই যে আমার একটু কনফিডেন্সটা হাই থাকে, সেটা আজকে একটু লো হয়ে যাচ্ছে, কারণ একা একাই ব্লগ করতে করতে যাচ্ছি, পাশে কেউ নেই। মা বাপই এগিয়ে পড়েছে মনকে নিয়ে হাত ধরে হাঁটতে হাঁটতে। দীপ্ত সঙ্গে নেই তো কি হয়েছে, আপনারা তো আছেন আমার সাথে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। যত প্যান্ডেলের ভেতরে একা একা প্রবেশ করছি তত যেন নিজেকে বেশি একা মনে হচ্ছিল, কিন্তু ওই যে আপনারা আমার সাথে আছেন এই ভেবেই মনে অনেকটা সাহস পাচ্ছি। মা বাপি ভেতরে ঢোকা মাত্রই প্রথমেই আমার সাথে পরিচয় করিয়ে দিলেন নবদম্পতির মায়ের সাথে। এই যে দেখছেন, ইনি হচ্ছেন আমার পিস শাশুড়ি মা সম্পর্কে। সেই বিয়ের সময় দেখেছিলাম, কিন্তু অতটা মনে ছিল না। অনেক দিন পরে এই বিয়েতে কিন্তু আমাদের মিট হলো।
আমার বিয়ের সময় আর আমার মেয়ের অন্নপ্রাশনের সময় অনেক গেস্ট ইনভাইট ছিলেন আর আত্মীয়দের মধ্যে অনেকেই ছিলেন, কিন্তু ওই যে বলে না, নিজের কোনো কাজ থাকলে বড়সড়, তখন কিন্তু সকলের মুখ চেনা দায় হয়ে যায়। মানে অনেক তো থাকে, তার মধ্যে বেছে বেছে গুনে গুনে মনে রাখা তো সম্ভব নয়, কারণ আমার ফ্যামিলিতে সেটা সম্ভব হয়ে ওঠে না আমার কাছে। কারণ আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি মেম্বার বিশাল বড়, তারই মধ্যে এনারাও আছেন, আর ইনি হচ্ছেন আমার ঠাকুমা শাশুড়ির বোনের মেয়ে, আর ওনারই ছেলের আজকের বউ ভাতে আমরা ইনভাইট। তো সকলেই এখন এখানে ঘুরছে, কথা বলছে, আর ওনারা না খুব খুশি হয়েছেন যে আমরা এসেছি বলে, কারণ আজকের বিয়ের বৌভাতটা কিন্তু পণ্ডই হয়ে যেত হয়তো, কারণ বৃষ্টি পড়ছিল আর এত গেস্ট যদি না আসে তাহলে খাবার দাবার তার সঙ্গে এত আনন্দ সবই কিন্তু পণ্ড হয়ে যেতে পারে। সেই জন্যেই আজকের মনটা সকলেরই খারাপ ছিল, কিন্তু ওই যে বলে না, ভগবান যখন কারোর সাথ দেয় তখন কে আর আটকায়। তো আজকের বৌভাতের অনুষ্ঠানটা নষ্ট হওয়া থেকে বেঁচে গেল। মনও এখন একটু আউটসাইডে এসছে আমাদের সাথে, আর এখানে দেখতে পেয়ে গেছে আইসক্রিমের স্টল, ওকে আর ধরে রাখা যায়? তো এখানে একটা আইসক্রিম দিয়ে দিলাম মনোর হাতে, এখন মনো খাচ্ছে। আর চলুন অন্যান্য স্টলে কি কি হয়েছে আইটেম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু অনেক কিছু করা হয়েছিল, তারই মধ্যে এখান থেকে একটা আইটেম নিয়ে নিচ্ছি। আর সত্যি বলতে অত ভিড়ের মধ্যে না জিজ্ঞেস করতেই ভুলে গেছিলাম যে এই আইটেমটার নাম কি। তো এটা যতটা মনে হচ্ছে সম্ভবত একটা ফিশের কিছু আইটেম, আর যেমন চিকেন সিক্সটি ফাইভ হয়ে থাকে সেরকমই কিন্তু এইটাও সেইভাবেই রেডি করা হয়েছিল। প্রায় একই সম্ভবত খেতে, টেস্টটা প্রায় একই কাছাকাছি, শুধু এটা মাছের কিছু আইটেম ছিল। মা প্রথমে খাচ্ছে আর খেয়ে জানাবে যে কেমন হয়েছে। মা তো এসব জিনিস একদমই খেতে পারে না, কিন্তু আমার আর বাপির দীপ তো ভীষণ ফেভারিট।
এখন শুধু ভাবছি দীপ্ত আমার পাশে থাকলে খুব ভালো হতো, কারণ একা একা খেতে মোটেই ভালো লাগছে না। ওই যে দীপ্তর শরীরটা খারাপ, তাই এই ধরনের কোনো আইটেমই খাবে না। চাইলে এখান থেকে বেরিয়ে গিয়ে ওর জন্যে দিতেই পারি, কিন্তু দীপ্ত বলেছে আমি কিছু খাবো না, তাই আমার জন্যে আর আলাদা করে নিয়ে আসবে না এভাবে। তো যাই হোক, মনটা তো কেমন করছে, কিছু তো করার নেই।
এই শোকে দুঃখে এখন হাতে তুলে নিতে হচ্ছে একটা মকটেল। না না, অন্য কিছু নয়, একটু মজা করলাম আপনাদের সাথে। সামনে এখন অনেকগুলো মকটেলের আইটেম ছিল, তার মধ্যে থেকে নিলাম মৌসুম্বি লেবুর একটা মকটেল, যেটা মনোর কিন্তু খুব ভালো লেগেছে বলেই নিলাম। আর ও মৌসুম্বি লেবুটা খেতে ভালোবাসে, তাই ভাবলাম এই একটা মকটেল নিই যদি ও খায়। তো আমিও নিচ্ছি একটা, এখানে অরেঞ্জ নিলাম, দেখি ফ্লেভারটা কেমন লাগে। তো মৌসুমি লেবুরটা বেশ ভালো ছিল। আর এখানে নিচ্ছি এখন একটা অরেঞ্জ, তো অরেঞ্জটা কেমন খেতে লাগে সেটাই ভাবছিলাম। তো সত্যি কথা বলতে এনারা বানিয়েছেন খুব ভালো, কিন্তু ওই যে একটু তিতকুটে লাগছে, যেটা আমার একদমই ভালো লাগে না। কোনো কিছু ফ্লেভারে যদি একটা তিতকুটে স্বাদ চলে আসে, আমার খাওয়ার আনন্দটাই একদম বরবাদ হয়ে যায়। তো যাই হোক, এখন দেখাচ্ছি যেখানে স্টলটা বসেছিল সেখানটা কত সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেশন কিন্তু সেই হয়েছিল।
আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে এই বৌভাতের অনুষ্ঠানটা আর তার সঙ্গে প্যান্ডেল সাজানো থেকে শুরু করে সব অ্যারেঞ্জমেন্ট। চলুন এবার যাব
নবদম্পতির সাথে দেখা করতে, তারই সাথে একটু ফটোও তোলা হবে। আর মা নিয়ে যাচ্ছে গিফটটা, ওদের হাতে এখন দেবে। আর ওদের ক্যামেরাতে ফটোশ্যুট হচ্ছিলো, সেটা হয়ে গেছে।
এবার তাহলে নিয়ে আসি নিউ ব্রাইডকে। কেমন দেখাচ্ছে বলুন তো? আমার যেন মনে হচ্ছে রূপকথার গল্পের রাজকন্যাকে তুলে আনা হয়েছে আমার সামনে। কি সুন্দর দেখাচ্ছে নতুন দম্পতিকে, যেন মনে হচ্ছে রাজকুমারের পাশে রাজকন্যা দাঁড়িয়ে আছে। ভীষণ সুন্দর দেখাচ্ছিল দুজনকে। আর আমার তরফ থেকে আর আমার চ্যানেলের তরফ থেকে নতুন দম্পতির জীবনে শুভকামনা রইল। আর এই যে দুজনকে একদম ক্লোজ থেকে দেখিয়ে দিলাম, ভীষণ সুন্দর লাগছে দুজনকে একসঙ্গে। ফটো তোলা, ভিডিও শ্যুট কমপ্লিট আমার হয়ে গেছে। এবার যাব আমরা সকলে মেন কোর্সের দিকে, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে। তার আগে আপনার সাথে শেয়ার করি কনের গায়ে হলুদের তোলা কিছু ভিডিও ক্লিপ। আর এটা ওদের ওখানেই চলছিল, তো ভাবলাম একটু ক্লিপটা নিয়ে নিই আর আপনাদের সাথে শেয়ার করে দিই। তখনও কিন্তু কনেকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। চলুন আপনাদের সাথে দেখা করাই আমার যে ঠাকুমা শাশুড়ি আছে ওনার বোনের সাথে। ইনি হচ্ছেন আমার ঠাকুমা শাশুড়ির বোন, আমার শাশুড়িমার পাশেই বসছিলেন। আর এই যে দেখছো গুবলু গাবলু একটা ছোট্ট পুচকে, এ কিন্তু আমার সম্পর্কে দেওর হয়। আমার মেয়েকে দেখছেন ওই রকম ছিল যখন আমাদের বাড়িতে প্রথম এসছিল। আর আমাকে জানেন প্রথমে কি বলে ডেকেছিল? ও বৌদি। এই ডাকটা ওর মুখে এত মিষ্টি লেগেছিল আমার, ওকে আমি এসেই কিন্তু খুঁজছিলাম। আমার কিন্তু আত্মীয় স্বজনের মধ্যে খুব কম জনের মুখই মনে থাকে, তো ওর মুখটাও মনে ছিল, তাই এসে খোঁজাখুঁজি করার পর পেয়ে গেলাম।
আর পরে যখন পেছনে ঘুরে তাকাই তখন দেখছি বরের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক ফ্রেন্ডরা এসে ওকে কোলে তুলে নিয়ে লাফালাফি করছিল। তো যাই হোক, এটা তো হয়েই থাকে ফ্রেন্ড সার্কেলের মধ্যে কারোর বিয়ে হয়ে গেলে তখন কিন্তু এরকম আনন্দ করা হয় একই সঙ্গে অনেক বন্ধুরা মিলে। তো এরকম আমার বরের বেলা হয়েছিল। তো যাই হোক, এখন বাপি মা মনো আমি বসে পড়েছি খাওয়ার টেবিলে। আর প্রথমে মেন কোর্সে ছিল লেবু নুন, আর তারপরেই চলে আসলো কাসুন্দি, আর তার সঙ্গে স্যালাড, আর ছিল ফিশ কাটলেট। কাটলেটটা এখন কাসুন্দিতে ডুবিয়ে নিয়ে খেয়ে বলবো আপনাদের যে এই কাটলেটটা কেমন খেতে। এই যে মুখে নিচ্ছি, সত্যি বলতে বাইরেটা যতটা ক্রাঞ্চি দেখতে লাগছে ততটাই সুন্দর, আর ভেতরটা ততটাই সফট। আমার তো ভীষণ ভালো লাগলো। আমি একটা নিয়েছিলাম কাটলেট, আর মনও খাচ্ছে ওইদিকে। কাটলেটটা পুরোপুরি শেষ হতে না হতে চলেই এসছে একটা নান আর তার সঙ্গে রাজমা। এর পরপরই এক এক করে চলে আসলো সাদা ভাতের সঙ্গে চিংড়ির মালাইকারি, তারপর চলে আসলো চিকেন রেজালা। একটার পর একটা খাচ্ছি, শেষ হতে না হতেই চলে এসছে তারই মধ্যে
এইখানে পোলাও আর মাটন। তো মাটন খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু বেশি খেতে পারি না, তাই জন্য দু পিস দু পিস করে নিয়েছিলাম। চিকেন রেজালাটা এক পিস ছিল, মনকে এক পিস দিয়েছি, যেহেতু একদম ঝাল নয়। তো মনো এখানে ফিশ কাটলেট আর চিকেন রেজালা আর রাইস খাচ্ছে, ও অন্য কিছু নেয়নি। তো এখানে মোটামুটি আমার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সব খাবারের টেস্ট এত সুন্দর ছিল কি বলবো। তো আমি শুধু একটা জিনিসই মিস করছি, কি বলুন তো, এতক্ষণে আপনারা গেস করেও ফেলেছেন, দীপ্তকে মিস করছি প্রচুর। কারণ এই সময় খেতে বসে না আমার পাশে থাকে, আর আমি যেটা খেতে ভালোবাসি কাউকে না কাউকে বলে আনিয়ে দেয়। আর একা খেতে বসেছি তো কোনটা নেবো আর কোনটা নেবো না সেটাই ভেবে পাচ্ছিলাম। তারই মধ্যে তো মনও আমার সঙ্গে রয়েছে, আর আমি না ওকে একা হ্যান্ডেল করতে পারি না, তাই জন্য মনও যখন থাকে আমার সাথে, দীপ্তকেও আমি বলি আমার সাথে থাকতে, কারণ মনকে আমি একা হ্যান্ডেল করে উঠতে পারি না। দীপ্ত থাকলে খুব সুবিধা হয়। আর আপনার সাথে কথা বলতে না বলতেই চলে আসলো প্লেটে দুটো সন্দেশ, একটা সন্দেশ আর একটা হচ্ছে মিষ্টি। তো প্রথমে যে সন্দেশটা এখন খাচ্ছি সেই সন্দেশটার ভেতরে না চকলেটি টাইপের কিছু ছিল, সিরাপের মতন, তো সেটা আমি একটু ফেলে দিয়েই খাচ্ছি, কারণ আমার এরকম চকলেটের সিরাপ একদমই ভালো লাগে না। তো আমার ওই যে খাওয়া দাওয়া একটু বাদ কিছুক্ষণ আছে তারই মধ্যেই আর কি খুবই কম পড়ে। তো এরকম গুড়ের যদি কোনো কিছু লেয়ার দেওয়া থাকে বা ভেতরে বা চকলেটের কোনো সিরাপ দেওয়া থাকে তাহলে একটু অসুবিধা হয়, আমার খেতে ভালো লাগে না মুখে পড়লে। তো এখানে খাচ্ছিলাম, একজন পরিচিত দাদার সাথে দেখা হয়ে গেল, তাই একটু হাসি পেয়ে গেছিলো। তো কি করব, তো খেতে খেতে আমি এখানে এখন কারোর সঙ্গে কথা সেভাবে বলছি না। আর তার থেকে বড় কথা হচ্ছে এখন সানাই বাজছে, আর তারই মধ্যে কোনো সাউন্ড রেকর্ড সেইভাবে আসেনি বলে আপনাদের সাথে শেয়ার করিনি, তো শুধুমাত্র ভয়েসই দিলাম। আর এখানে একটা মিষ্টি ছিল যেটা পুরোপুরি দুধের ক্ষীরের মধ্যে দ্রবণও ছিল, ভীষণ খেতে ভালো টেস্টি ছিল। তো মনকে বলছিলাম সেটাই, তো মন এখানে আমার সঙ্গে গল্প করে করে খাচ্ছে, আর আমারও মোটামুটি খাওয়া শেষ। এরপরে ছিল আইসক্রিম, যেটা বাইরে গিয়ে পেয়ে যাবো, এখানে কিন্তু কোনো আইসক্রিমের ব্যবস্থা ছিল না। আর ছিল পান মশলা, তো সেটা আমাকে অলরেডি অনেক আগেই দিয়ে দিয়েছিল। তো সব কিছু নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। আর একজন মাইমার সাথে দেখা হলো এখানে, তো উনি আমার শাশুড়ি মার সঙ্গে ফটো তুলছিলেন, তো আমি ওনাদের সঙ্গে যোগদান দিলাম। আর এখানে তিনজনে একসঙ্গে একটা ফটো ফ্রেমে বন্দি হয়ে গেলাম। তো কেমন লাগছে আমাদের তিনজনকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট দিতে জানাবেন। আর আমার শাশুড়ি মা না এরমই সিম্পলি সাজে, কোনোদিনও বেশি উগ্র মেকআপ করতে চায় না। ইতিমধ্যে আমার শাশুড়ি মা একটা চেয়ারে বসেছেন, আর আমার ফুল লুকটা উনি ক্যামেরা করে দেখাচ্ছেন যে আজকে আমাকে কেমন দেখাচ্ছিল। তো লাস্টে ক্লিপটা নিয়েই নিলাম, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দিলাম আমার ফুল লুকটা। তো কেমন দেখাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখানে মনোজ আর ও ঠাকুমা দাদু নিয়ে নিয়েছে এখন আইসক্রিম। আর এই আইসক্রিম খাওয়া দেখে আমার মনে পড়ে গেল যে দীপ্ত কিছু খাক আর নাই খাক, ওকে তো দুটো আইসক্রিম নিয়ে যাওয়া যায় ওর জন্যে। তো দুটো আইসক্রিম নিয়ে যাবো, একটা আমি খাবো একটা ওকে দেবো। তো চলুন বাইরের দিকে এখন যাচ্ছি আমার শ্বশুরমশাইয়ের কাছে মনকে রেখে। আর ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তাই আমাদের পরিবারের মধ্যে অনেকের সঙ্গে দেখা হয়ে যাচ্ছিলো যাওয়ার সময়। তো এখানে দুটো আইসক্রিম নিচ্ছি ওখান থেকে।
আর স্টল থেকে। তো এখানে মা, বাপি আর মনও চলে যাচ্ছে গাড়ির থেকে, দীপ্ত যেখানে বসে আছে। তো চলুন দুটো আইসক্রিম তাড়াতাড়ি করে নিয়ে নিই আর দীপ্তর জন্য নিয়ে যাই। তো এখানে দেখলাম চকলেট ফ্লেভারটা প্রায় অল্প আছে আর তার সঙ্গে ভ্যানিলা ফ্লেভারটাও কম রয়েছে। তো দেখি দুরকম মিক্স করে নিয়ে যাচ্ছি, ওর ভালো লাগে কিনা। তো ও খেতে চায় না খুব একটা, তো ভাবলাম একা বসে আছে দুজনেই খাবো একসঙ্গে, তো সেই ভেবেই নিয়ে যাওয়া। চলুন তাহলে এবার যাওয়া যাক প্যান্ডেলের বাইরে। আর আজকের বিয়ের বাড়ির ভ্লগ একদম শেষের পথে। আর দেখছেন কত সুন্দর সাজানো হয়েছিল প্যান্ডেলটা, এটাই দেখতে দেখতে যাচ্ছি আর ভাবলাম একটা গোটা বিয়ের বাড়িতে আজকে একাই ঘুরে ফেললাম। চলুন আইসক্রিম নিয়ে যাই দীপ্তর কাছে, আর তার মাঝখানে আপনাদের একটু দেখিয়ে দিই গায়ে হলুদের কিছু ভিডিও ক্লিপ। অবশেষে দুটো আইসক্রিম নিয়ে পৌঁছলাম গাড়ির কাছে। আর দীপ্ত দেখছি কোথা থেকে ঘুরে ঘুরে আসছে আর একটা আইসক্রিম হাতে নিয়ে চলে গেল গাড়ির দিকে, কারণ আজকে খুব ভালো ড্রেস বেস করেনি, যে কারণে একদমই ভিডিওতে আসতে চাইছিল না। তো চলুন যাই হোক, ও যদি নাই বা আসে আমি তো থাকবো আপনাদের সাথে, কিন্তু আপনারা কোথায় যাচ্ছেন? আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সেতে কমেন্ট করে জানাবেন, আর তারই সাথে ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আজকের ভিডিওটা যদি খুবই ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশনগুলি আপনাদের কাছে কি খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতন আসি বন্ধুরা, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আজকের মতন টাটা।